হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন ওই সাতটার মতো বাজে। গোপাল যাচ্ছে দুধ আনতে। এই যে দেখুন আন্নাও চলে এসেছে। আর এই সোম থেকে শুক্র সবারই তো স্কুল থাকে আর সবারই সকাল সকাল দুধও লাগে, ওই জন্য আন্না উপরে আসতে সময় পায় না, নিচে যেতে হয়। আর সকাল মানেই আমি ভীষণ ব্যস্ত থাকি, আর আমি তো নিচে যেতে সময় পাই না, ওই জন্য হয় দুধ দেবরাজ নিয়ে আসে, না হয় দিব্যা নিয়ে আসে। আর দেখুন কি সাবধানে আসছে, একটুও ফেলবে না। আর এদিকে আক্কাও চলে এসেছে। আর দেখুন শুক্রবার বলে মাথায় আক্কা ফুল এঁটে এসেছে। আর আমি পেছনে লাগছিলাম, কি ব্যাপার হঠাৎ করে ফুল এঁটেছ? বলছে গতকাল একটি বাড়ি থেকে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজকে পরে চলে এসেছি। আমি বললাম বাহ ভালোই করেছো, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে শুক্রবার বলে না, সব দিনই মেয়েরা ফুল পরে। আর জানেন মাঝে মধ্যে দেখি ভোরবেলায় মাথায় ফুল এঁটে ওয়াকিং করতে বেরিয়েছে। আর এদিকে মেয়ে পুজো করতে বসে পড়েছে। পুজো না করে আর আমাদের দুজনকে প্রণাম না করে ও এক পাও বাইরে বার করবে না। আর আজকে লোটে শাকের তরকারি আর ডিম ভাজা বানিয়ে দিয়েছি। খুব আজকে লেট হয়ে গেছে, ওই জন্য দেখুন দৌড়াচ্ছে। আর হাজব্যান্ড গিয়েছিল হাঁটতে, তো ওর বাবাকে তো প্রণাম করা হয়নি। দেখুন মাথায় হাতটা ঠেকাতেই হবে, তা না হলে ও গাড়িতে বসবেই না। আর এদিকে গোপালও রেডি হয়ে গেছে, এই যে দেখুন। আর এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আবার দেখছি এরই মধ্যে হালকা বৃষ্টিও নেমেছে। দেখুন রোদও বেরিয়েছে, আবার বৃষ্টিও নেমেছে। এখন সাড়ে দশটার মতো বাজে, রান্না বসাতে এলাম। বানাবো মাশরুম আর বেবিকর্নের ওই মাঞ্চুরিয়ান। আর তামিলরা মাশরুমকে বলে হোয়াইট অ্যাপেল, নয়তো কালান। আর এই যে বেবিকর্ন, হাজবেন্ডের বেবিকর্ন খুব পছন্দের, কেটেও নিয়েছি। এবার দুটোকে কর্নফ্লাওয়ার আর নুন মাখিয়ে ভেজে নেব। আর আজকের বিষয়, তামিলনাড়ুর প্রায় নাইনটি পারসেন্ট বাঙালি কিসের কাজ করে? তো পুরো তামিলনাড়ু সম্বন্ধে সেরকম আমি জানি না, তবে কোয়েম্বাটুরে সবচেয়ে বেশি বাঙালিরা সোনার কাজ করে। আজ থেকে ধরুন কুড়ি পঁচিশ তিরিশ বছর আগে বেশিরভাগ মানুষজন সোনার কাজ করতেই এখানে এসেছিল। তবে এখন থাকতে থাকতে অনেকেই আবার নতুন ব্যবসা শুরু করছে।
যেমন ধরুন খাবার হোটেল, চায়ের দোকান, চপ সিঙ্গারার দোকান, সবজির দোকান, সেলুন দোকান, দশকর্মার দোকান, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, এরকম মতো। তবে মেন কাজ হলো সোনার কাজ। আর শুধু বাঙালি নয়, তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা, মারোয়াড়ি, মারাঠি প্রায় সবাই এখানে সোনার কাজই করে। আর আমরা কম বেশি সবাই জানি দক্ষিণ ভারতের মানুষেরা খুব সোনা পরে, ওই জন্য সারা বছর ভালোই সোনার কাজ হয় এখানে। জানেন, এখানে এক একটি মহিলাকে দেখি গলায় দুই তিনটে করে সোনার চেন পরে থাকতে, আর হাতেও সব সময় সোনার চুড়ি পরে থাকে। এটি তো কমন ব্যাপার। আর অনেক ছেলেদেরকেও দেখেছি সোনার চশমা, সোনার ঘড়ি পরতে। এমনকি কাজের মাসিরাও সোনার চেন পরে কাজে আসে। আর আমি যখন নতুন বিয়ে হয়ে এখানে আসি তখন একটি কাজের আন্টি আসতো। তো আন্টি আমার গলা ফাঁকা দেখে বলেন, এ কি তুমি গলায় চেন পরনি? তোমার যে নতুন বিয়ে হয়েছে, গলা ফাঁকা রাখতে নেই, তুমি এক্ষুনি চেন পরো। যতক্ষণ না পর্যন্ত আমি চেন পরলাম উনি ছাড়লেন না। দেখুন, বিয়ের পরে তামিল মহিলারা এরকম একটি সোনার চেনের মধ্যে এই তালি আর ছোট ছোট সোনার কয়েন পরে। এখানে ওটি নাকি বিয়ে হওয়ার চিহ্ন। ওই জন্যই আন্টি বলছিল, তোমার গলা খালি কেন, সব সময় চেন পরে থাকবে, মোটেও খুলবে না। আর তখন থেকে আমি আর কোনো দিনও খালি গলায় থাকিনি। অবশ্য এখানে কেউ খালি গলায় থাকে না। যাই হোক, আজকে রান্না করেছি অড়হরের ডাল ভাতে উচ্ছে ভাজা, গয়না বড়ি ভাজা আর এই মাছ ভাজা। হাজব্যান্ড মাছ খাবে না, ওই জন্য এখন আমি এক পিস খাবো আর রাত্রিতে মেয়ে খাবে। আর সকালে লোটে শাক বানিয়েছিলাম, ওপর থেকে বড়ি ছড়িয়ে দিয়েছি। আর এই মাশরুম আর বেবিকর্নের মাঞ্চুরিয়ান, ব্যাস। এখন ওই বিকেল পাঁচটা, মেয়ের ফ্রেঞ্চের খাতা বেরিয়েছে, ওটিই দেখছিলাম বসে বসে। ও না খুব নিট করে লেখে। আমি আপনাদের কাছে একটি হেল্পফুল ইনফরমেশান শেয়ার করছি, যাদের ছেলে মেয়েরা পড়াশোনা করছে তাদের জন্য বিশেষ করে। প্রথমে খাতার প্রথম পেজটা খুব নিট রাখতে হয়, মানে প্রথম পেজে এক নাম্বারের অ্যান্সারগুলি লিখতে হয়, তো চেষ্টা করতে হবে এক নাম্বারের অ্যান্সারগুলি ভুল না হয়। প্রথম পেজেই যদি দু তিনটে অ্যান্সার ভুল হয়ে যায় তো বোর্ড এক্সামের সময় যিনি খাতা দেখেন উনি ভাববেন ছেলে বা মেয়েটি অতটাও গুড স্টুডেন্ট নয়। তখন উনি কি করবেন, বড় বড় অ্যান্সারের ক্ষেত্রে দুই এক নাম্বার করে কেটে নেবেন। আর যদি প্রথম পেজ ভালো থাকে তখন উনি ভাববেন এটি গুড স্টুডেন্টের খাতা, তখন নাম্বার কাটতে একটু চিন্তা ভাবনা করবেন। আর মেয়ে মাধ্যমিকে দুটো সাবজেক্টে নিরানব্বই পেয়েছিল, ও কিন্তু একটি কিছুই ভুল করেনি, প্রেজেন্টেশনও দারুণ করেছিল, একটি কালো দাগ পর্যন্ত ছিল না ওর খাতায়, তবুও ফুল মার্কস দেয়নি। যাই হোক, গোপালের টেস্টের খাতা দিয়েছে, ওর হাতে লেখা আমি কিছুতেই বাগাতে পারছি না। আর ছেলের বুদ্ধি মোটামুটি খারাপ নয়, দুই একবার পড়ালেই মনে রেখে দেয়, কিন্তু হবে কি পড়তেই বসতে চায় না। যাই হোক, এর হাতের লেখা নিয়ে সত্যি আমি চিন্তাতেই আছি। হাতের লেখা ভালো না করলে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে ভালো প্রেজেন্টেশন দিতে পারবে না, নাম্বার কাটা যাবে। যাই হোক, আজকে একটিবার ওই নটা সাড়ে নটা করে বন্ধুর ছেলের জন্মদিন পার্টিতে যাব, তাহলে আপনাদের সাথে ওখানেই দেখা হচ্ছে। এখন বাজছে রাত্রি সাড়ে নটা। এখানে এসে ভাবছি সত্যি আজকে জন্মদিন তো, পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। তারপরে ভেতরে এসে জানলাম আজকেই, ভুল শুনিনি, কারণ এখানে সোনার কাজের বাঙালিদের রাত্রের খাবারের টাইম হয় ওই রাত্রি বারোটা একটা করে, আর নটা সাড়ে নটার সময় তো টিফিনই খায়। আর শুধু আমরাই প্রথমে এসেছি, আর এখনও কেউ আসেনি। সবাই মনে হচ্ছে দশটার পরেই আসবে। যাই হোক, এদের ঘরটা কত সুন্দর দেখেছেন? এদের ঘর ভাড়াটা আমাদের ঘর ভাড়ার ডবল। আর এটি ঠাকুর ঘর। যাই হোক, চলুন রান্নাঘরে যাই, বিউটি কি করছে দেখি। এই যে বিউটি এখন রুটি করছে। আমি বললাম একটিবার তাকাও না ক্যামেরার দিকে, বলছে না আমি এখনও রেডি হইনি, তাকাবো না। আর সত্যি বেচারি দুপুর থেকে একাই রান্না করছে, যত রান্না সব নিজে হাতে করেছে। আর এদিকে কেকও রেডি, সবাই প্রায় চলে এসেছে। আর এখন বাজছে রাত্রি প্রায় সাড়ে দশটার মতো। মোটামুটি কেক কাটিংয়ের পর্ব মিটল। চলুন আমরা বরং রান্নাঘরে যাই, যেয়ে দেখি বিউটি কি রান্না করেছে। প্রথমেই আছে চিকেন, দুটি জায়গায় ঢেলে রেখেছে, আর আছে বেগুন ভাজা, আর এটিতে আছে ফিশ ফ্রাই।
আর এটিতে আছে মাটন, আর এখানে আছে রসগোল্লা। আর এরই মধ্যে পুচকেগুলোকে বসিয়ে দিয়েছে, যা ওরা লাফালাফি করছিল। আর এখানে কিছু বড়রাও বসেছে, এদের হলটা বড় তো, ওই জন্য একসাথে অনেকজন বসতে পেরেছে। আর হয়েছে চিংড়ির পোস্ত, ঝুরি আলু ভাজা, মুগের ডাল, আর আছে মিক্স ভেজ। তাছাড়া আরও আছে ওই পাঁপড়, চাটনি, পায়েস, গোলাপ জামুন, কাজু কাতলি এইসব। আর এদিকে আমরা সবাই একসাথে খেতে বসেছি। আর দেখুন একসাথে বসেছি, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে আমরা বাদে সবাই সোনার কাজ করে। এখন সকাল সাড়ে সাতটা। গতকাল ভিডিওটি শেষ করা হয়নি, কারণ খাওয়া দাওয়া করে আসতে করতে রাত্রি প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। এসে দেখি মেয়ে চাবি দিয়ে শুয়ে পড়েছে। ও গতকাল যায়নি, আর আজকে দুজনেরই স্কুল আছে। অবশ্য শনিবার বলে হাফ ডে স্কুল, রান্নার ঝামেলাটা নেই। আর বিউটি গতকাল মেয়ে যায়নি বলে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। গতকাল এসে সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। চলুন আগে ঝটপট করে ধোসাগুলো বানিয়ে ফেলি, তারপরে আপনাদেরকে দেখাবো বিউটি কি পাঠিয়েছে। ব্যাস হয়ে গেছে। এবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। এবার বরং তাড়াতাড়ি করে পায়েসটা গরম করে নিই। দেখুন কতটা পায়েস দিয়েছে, আমাদের সবারই হয়ে যাবে। এত ব্যস্ততার মধ্যে সময় করে একটি একটি করে দেওয়া ভীষণই কষ্টের। আমি কতবার মানা করেছিলাম দিও না, ওর খাওয়া হয়ে গেছে, শুনল না। বলছে আগামীকাল খাবে, তোমাকে আর রান্নাই করতে হবে না। যাই হোক, ধোসাটি হয়ে গেছে। আজকে একটু নারকেল তেল দিয়ে বানাচ্ছি। নারকেল তেল দিয়ে ধোসা খেতে খুব ভালো লাগে। আর তামিলরা তিল তেল দিয়ে ধোসা বানায়, তিল তেলের ধোসাটাও বেশ ভালো। তবে কখনো সর্ষের তেল দিয়ে ধোসা বানায়নি। আর দেবরাজের আবার বিটের ধোসাটা ভারী পছন্দের সাদা ধোসার থেকে। যাই হোক, গোপালকে এটা দিয়ে দিই। আর মেয়ের এখনও পুজো হয়নি, ওর পুজো হয়ে গেলে তারপরে বসে পড়বে। এই যে দেখুন গোপাল রেডি হয়ে বসেছিল, আর এখানে মেয়ে পুজো করছে।
এই বক্সটিতে আছে রসগোল্লা, পান্তুয়া, আর এই বক্সটিতে আছে কেক, আর আর এটিতে আছে চিকেন। দেখুন কতটা দিয়েছে। আর হাজব্যান্ড আবার আজকে বাড়িতে থাকবে না, তার বাইরে যাওয়ার আছে। আর এমনিতেই ও বাসি জিনিস খায় না, তো আমাদের এবেলা ভালোভাবে হয়ে যাবে। আর এটিতে আছে মাটন, মটনটাও অনেকটাই দিয়েছে, আমাদের তিনজনের ওবেলাও ভালোভাবে হয়ে যাবে। আজকে আমাকে সত্যি রান্না করতেই হবে না। আর গতকাল হাজব্যান্ড তিন প্যাকেট মাশরুম নিয়ে এসেছে। আর দেখুন মাশরুমের সাইজগুলো কত বড় বড়। আমি বললাম এত কেন নিয়ে এসেছো? বলছে অফার দিচ্ছিল ওই জন্য নিয়ে নিয়েছি। আর প্রতিটি প্যাকেটের দাম ষাট টাকা লেখা আছে, কিন্তু চল্লিশ টাকাই পেয়েছে। যাই হোক, সাইজগুলো দেখে ভীষণ ভালো লাগলো। চলুন তাহলে আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.